আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আজকে আবার আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে রান্না বাড়াই ডাঁটা দিয়ে গুলশা মাছ, ডিম সিদ্ধ, এখানে হলো ফুলকপি ভাজি, এখানে বেগুন দিয়ে মাছের তরকারি, কেচকি মাছ ভাজি, বেগুন আলু চিংড়ি মাছ, ভাত, মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। যে মাছের তরকারি, ভাত, তারপরে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ, কেচকি মাছ ভাজি, বেগুন দিয়ে মাছের তরকারি, ফুলকপি ভাজি, ডিম সিদ্ধ, আর বেগুন দিয়ে হলো মাছের তরকারি। আম আম ছুলে রেখেছি, যে আম। এই হলো খাওয়া দাওয়া। এই যে আম, এই যে রুটি, রুটি, এই যে আম, এই যে ডাটা দিয়ে গুলশা মাছ, ডিম সিদ্ধ, এই যে ফুলকপি ভাজি, এই যে বেগুনের তরকারি, এখানে কেচকি মাছ ভাজি, এই হইল বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ, ভাত, মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই হ্যাঁ তাদেরকে হ্যাঁ ধন্যবাদ, তারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে রুটি, তারপরে আম ছিঁড়ে রেখেছি, আম খাবো। তারপরে এদিকটা হলো গুলশা মাছ দিয়ে ডাঁটা দিয়ে ডিম সিদ্ধ, ফুলকপি ভাজি, বেগুন আলু দিয়ে তরকারি, তারপরে হলো এটা হলো কেচকি মাছের ভাজি, এটা হলো বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ, এটা হলো ভাত আর হলো মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি মনে প্রাণে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমার 50,000 ভিউয়ার্স হয়েছে, আপনারা পাশে আছেন বলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাদের সহযোগিতা চাই, তাই ভালোবাসা চাই এবং দোয়া চাই। এই যে আজকে রান্না বাড়াই রুটি, আম, গুলশা মাছ দিয়ে ডাঁটা দিয়ে ডিম সিদ্ধ করেছি। এদিক দিয়ে হইল ফুলকপি ভাজি, বেগুন দিয়ে মাছের তরকারি, কেচকি মাছ ভাজি, বেগুন আলু চিংড়ি মাছ, ভাত, মাছের তরকারি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পারভিন বক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।